আবার চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করে দেখাবো আলু দিয়ে পাঙাশ মাছের ঝোল। এই মাছটা প্রায় চার কেজি ওজনের বেশি ছিল। নিকেরিগড়া যে পাঙাশকে আলফা পাঙাশ বলে, সেই মাছটা খেতে খুব ভালো লাগে। মোটামুটি বড় হয়, কোনো গন্ধ থাকে না। বেশি বড় মাছের মধ্যে ঝাল লবণ ঢুকবে না, সেজন্য আমি মাছগুলো একটু ছোট ছোট ডুম করে নেব, যাতে মাছগুলোর মধ্যে মশলা ঝাল মশলাগুলো ভালো করে ঢোকে। রান্না করার পর মাছগুলো খেতে যাতে স্বাদ লাগে, সেজন্য আমি মাছগুলো ছোট ছোট করে ডুম করে কেটে নেব। রান্নার আগে আমি দশ পনেরো মিনিট মাছটা লবণ মাখিয়ে রেখে দেবো। কালকে আমি মুরগির মাংস রান্না করেছিলাম, খাওয়ার পর বেশ কিছুটা বেঁচে গেছে, সেজন্য আমি আজকে দুপুরে রান্না করব পাঙাশ মাছ আর ঢেঁড়স ভাজি। এখন মুরগির মাংসটা ভালো করে জাল দিয়ে গরম করে আমি রেখে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো জিরার ফোড়ন। জিরার ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজ কাঁচামরিচটা একটু বাদামি হয়ে আসলে আমি তরকারির জন্য কেটে রেখেছিলাম আলু, আলু কাটা আলু দিয়ে আমি আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুটা আর পেঁয়াজ গোলাপি করে ভেজে নেব। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে পানির মধ্যে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে মশলাটা ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। এভাবে মশলাটা কষানো হয়ে গেলে, মশলা থেকে তেল ফুটে বের হয়ে গেলে দিয়ে দেবো ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি মাছটা কষাতে থাকবে। কষাতে কষাতে মাছটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, পাঙাশের যে একটা বাসনা আছে সে বাসনাটা চলে যাওয়া পর্যন্ত আমি মাছটা কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে, মাছ থেকে তেল ফুটে বের হয়েছে। রান্না করতে যতটুকু পরিমাণ পানি লাগে আমি ততটুকু ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে আমি দশ পনেরো মিনিট আমি মাছটা রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ফিরে আসব। আপনারা বাসায় আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা আসলে খুব সুন্দর লাগে, খুব সুস্বাদু, খুব মজাদার একটা রান্না। অনেকেই বাসনার জন্য এই পাঙাশ মাছটা খেতে চায় না। আমি খুব সহজভাবে খুব সুন্দর করে পাঙাশ মাছটা রান্না করে দেখিয়েছি। আমার মতো করে পাঙাশ মাছ রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু আর খুবই খুবই সুন্দর। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এই রান্নাটা। মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি কষানোর সময় আদা জিরা বাটা দিয়েছি, সেজন্য আমি নামানোর আগ দিয়ে জিরা বাটা দেবো না। এভাবে আমি রান্নাটা শেষ করে নেব। তেলের উপর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ সব কিছু দিয়ে আমি ঢেঁড়স ভাজিটা করে নিয়েছি। এখন আমি ঢেঁড়স ভাজিটা আস্তে আস্তে নাড়তে থাকবো। ঢেঁড়স ভাজির মধ্যে যে আঠালো একটা ভাব থাকে, নাড়তে নাড়তে সেই আঠালো ভাবটা চলে যাবে। এভাবে আমি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভাজিটা করে নেব। আজ এ পর্যন্ত বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।